বন্ধুরা দেখতে পাচ্ছ, আজকে আমি বাচ্চাদের জন্য স্টিকার নিয়ে এসেছি। এই স্টিকারগুলি খুচরো প্রাইস, মানে বাচ্চারা যেমন একটা দুটো নেয় তাদের জন্য পাঁচ টাকা করে। আর যদি কেউ হোলসেল নিতে চাও তাও আমার কাছে পেয়ে যাবে, তাহলে আরও কমে হয়ে যাবে। সেটা আমি এখানে বলবো না, সেটা আমার ফোন নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের স্টিকার। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে যারা নতুন আছো, এই ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবে। আমার এখানে মোবাইলের সমস্ত রকমের অ্যাক্সেসরিজ, ব্লুটুথ স্পিকার, সব রকমের জিনিস, ইলেকট্রনিক ছোটোখাটো আইটেম সব পাওয়া যায়। খুচরো হোলসেল দুই রকমই পাবে, যার যেটা দরকার ফোন করে কন্ট্যাক্ট করে নেবে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে সবাই। দেখতে পাচ্ছ খুবই ভালো স্টিকার। বাচ্চারা এগুলি খাতাতে, বইয়ে, নানা রকম জায়গাতে লাগায়। সব মিক্স করা আছে। এছাড়াও আরও অনেক রকমের স্টিকার আমার কাছে পাওয়া যায়। আর আমার এই ভিডিওটি সবার কাছে শেয়ার করে দেবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে, তাহলে আমার ভিডিও বানাতে আরও উৎসাহিত হবে।